দর্শক, গত পর্বে অ্যাকুরিয়ামে পালন উপযোগী বিভিন্ন মাছের নাম পরিচয় সম্পর্কে জেনেছি। এবার আমরা দেখব কিভাবে একটি একুরিয়াম সাজাতে হয়। রেদওয়ান, তুমি আসলে এইখানে কি কি করেছো?
আসলে এখানে আমি প্রথমে পাথর দিয়ে রেখেছিলাম, তারপরে বিভিন্ন শামুক আছে, বিভিন্ন ধরনের কৃত্রিম কিছু জিনিস রাখছি সৌন্দর্য বৃদ্ধির জন্য। এর উপরে পানি দিয়ে রাখছি 24 ঘন্টা আগে, যাতে পানিটা ভালো থাকে এবং যদি কোনো প্রকার আয়রন থাকে তাহলে সেটা নিচে চলে যাবে। আর নর্মাল পানিতে মাছ দেওয়ার থেকে 24 ঘন্টা আগে রেখে 24 ঘন্টা পরে মাছটা এখানে মানে অ্যাকোয়ারিয়ামে দিলে সেটা সবচেয়ে বেশি উত্তম হয়।
আচ্ছা, আমরা এই যে পাথরটা কেন ব্যবহার করব?
আসলে পাথরটা ব্যবহার করা হয় মেন হলো আপনার তো যে মাছের যে মলটা থাকে, এই মলটা যাতে পানির সাথে ঘুরে না, যাতে উপরে যাতে না আসে, এই জন্য এখানে নিচে ফিল্টার দেওয়া আছে, ফিল্টার উপরে পাথর দেওয়া আছে।
হুম হুম।
এই মলটা পড়ে একদম পাথর নিচে যাতে চলে যায়, এই জন্য পাথরটা বেশি ইউজ করা হয়।
আচ্ছা, পানির সাথে শুধুই পানি নাকি আরো কোনো জিনিস মিক্সার করা হয়েছে এটার সাথে?
না, পানির সাথে অবশ্যই প্রথমত লবণ ব্যবহার করা হয়েছে, তারপরে বিভিন্ন ধরনের মেডিসিন দেওয়া আছে, এটা আমরা সাধারণত অ্যাকোয়ারিয়ামের দোকানেই গেলে কিনতে পারবো।
হুম হুম।
বিভিন্ন কালার আছে, যেগুলো বিভিন্ন কাজে লাগে।
আচ্ছা,
সবুজ কালারটা সাধারণত বেশি ভালো হয়।
ও আচ্ছা, ঠিক আছে, তাইলে আমরা পরবর্তীতে দেখবো আসলে কিভাবে তুমি অ্যাকুরিয়ামটা সম্পূর্ণ করো। তো চলো আমরা শুরু করি। এটা কেন
প্রথমে একটা আর্টিফিশিয়াল গাছ দিয়ে দিলাম নিচে এখানে,
এই গাছগুলো আমরা কেন ব্যবহার করব?
এগুলো শুধুমাত্র সৌন্দর্যের জন্য।
আচ্ছা
এখানে আর একটা দিয়ে দিলাম।
আচ্ছা, এই গাছগুলোর বদলে যদি আমি প্রাকৃতিক কোনো গাছ ব্যবহার করি তাইলে আমার কি সুবিধা অসুবিধা?
না, এখানে সুবিধাও আছে যেমন অসুবিধাও আছে। এই গাছগুলো যেমন আমার এখানে বড় মাছগুলো যেগুলো আছে এইগুলা মানে নষ্ট করতে পারবে না, কিন্তু প্রাকৃতিক গাছগুলো ওগুলা খেয়ে ফেলে, পাতাগুলো খেয়ে ফেলে।
হুম হুম।
তখন পাতাটা যেটা একটু একটু সাইডে পড়ে থাকে এগুলো পানি নষ্ট করে দেয়।
ও আচ্ছা, মানে
কিন্তু যদি আমি ছোটো মাছগুলো শুধু ছোটো মাছ যদি থাকে সব জায়গায়, মানে অ্যাকোয়ারিয়ামের সম্পূর্ণ যদি ছোটো মাছ থাকে তাহলে কোনো সমস্যা নেই।
আচ্ছা, তারপর আমরা কি দেব?
তারপরে এখানে এটা কাচের বানানো একটা, এটার কাজটা হলো মাছ, কিছু কিছু মাছ আছে একটু ভীতু, এটা একটু ভয় পায়।
এই জিনিসটা কি আসলে? এটার কাজটা কি? হুম হুম
আবার কিছু কিছু মাছ আছে একটু মানে কোলাহল পছন্দ করে, মানে একটা আরেকটাকে একটু মানে পিছে ধাওয়া করে। কিন্তু যখন ধাওয়া করে তখন যাকে ধাওয়া করে ওইখানে যে আত্মরক্ষা করার চেষ্টা করে, মানে এটা মাছের জন্যই
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে অ্যাকুরিয়ামের মাঝখানে আরেকটা একুরিয়াম।
বলতে গেলে তাই। আমি এটা দুটো দিলাম মানে সৌন্দর্যের জন্য, যাতে একটু দোতলার মতন বোঝা যায় আর কি এরকম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এর
এখানে ইচ্ছা করলে আরও অনেক কিছু দিতে পারি, আরও গাছ দিতে পারি, বিভিন্ন ধরনের আরও যে কার্টুন টাইপের আছে, প্লাস্টিক টাইপের বিভিন্ন কিছু দিতে পারি। আর নিচে এখানে একটা চতুর্ভুজ আকৃতির ফিল্টার দেওয়া আছে, ওর উপরে পাথর দিয়ে রাখছি।
আচ্ছা, ফিল্টারটার কাজটা কি?
ফিল্টারটার কাজ হলো যে মল যেটা থাকে মাছের মল, এটা ফিল্টারিং করা।
হুম হুম।
এটা যত মল আছে বেশিরভাগ ওখানে যে জমা হয়ে থাকে, আদার সাইডেও জমা থাকে, কিন্তু এখানে একটু বেশি জমা হয়ে থাকে।
আচ্ছা, এরপর আমরা কোন জিনিসটা দেব?
এরপরে আর আমার কাছে আমাদের তেমন কিছু না, আমরা সরাসরি মাছ দিয়ে দিতে পারি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা মাছ দিই।
এখানে আমার মানে কিনে আনা মাছগুলো আছে, বিভিন্ন ধরনের মাছ আছে, গোল্ডফিশ আছে, মলি আছে, গাপ্পি আছে, অ্যাঞ্জেল আছে। তারপরে যে কালো একটা দেখা যাচ্ছে, এটা হলো অনেকে বলে গোস্ট ফিশ, অনেকে নাইফ ফিশ বলে। আমি যতটুকু জানি এটার নাম ব্ল্যাক গোস্ট নাইফ ফিশ।
হুম হুম। এখন আমরা এইটা সবগুলো মাছকে একবার ছেড়ে দেবো নাকি একটা একটা করে ছাড়বো?
না, এটা একটা একটা করে যে মাছ নেট আছে, একটা নেট দিয়ে দিলেই মানে ভালো হয়, কারণ একবারে ছাড়লে আমার পাথরগুলো নড়ে যাবে।
ওকে, আমরা তাহলে শুরু করি।
জি অবশ্যই। যে এই নেটটা আছে, আমরা এই নেটটা ব্যবহার করে মাছ তুলতে পারি।
ওকে,
এখানে আস্তে আস্তে করে ছেড়ে দিতে হবে।
না হাত দিয়ে যেন স্পর্শটা কম হয় নাকি?
হ্যাঁ, মাছের গায়ে যাতে হাতের স্পর্শ যতটুকু সম্ভব আমরা যাতে না করি। এটা আমরা সাধারণত অক্সিজেন মেশিন বলি বা বাবল মেশিন বলি, যাই বলি না কেন, এটার কাজ হলো হাওয়া দেওয়া। এটাতে আমি আগে দিয়ে রাখছিলাম দুইটা পাইপ, একটা পাইপ একটার সাথে লাগাবো, আর একটা এটার পাশে লাগাবো।
এই মেশিনটা কি আমাদের সবসময় চালু রাখতে হবে?
হ্যাঁ, মাছ যদি বেশি হয় তাহলে 24 ঘন্টায় অন্তত 15-16 ঘন্টা নিম্নে রাখা সবচেয়ে ভালো, আর 24 ঘন্টা যদি রাখতে পারি তাহলে সবচেয়ে ভালো হয়।
আচ্ছা, এই মেশিনটার আসলে বাজারে দাম কেমন?
এটা আমার কাছে এটা যেটা আছে এটা দুইটা পাইপের ডাবল, এটার দাম 450 থেকে 500 টাকা নেবে। আর একটা আছে এই পাশে, এটা হলো সিঙ্গেল পাইপ, এটার দাম কম, তোমার 250 টাকা থেকে শুরু করে 300-400 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা
কিন্তু আবার এর থেকে উন্নত মানের যদি নিতে যায় কেউ তাহলে 1000 টাকা পর্যন্ত পাবে, 1000-1500 টাকা পর্যন্ত পাবে।
আচ্ছা, এরপর আমরা কি করব?
এরপরে উপরে ঢাকনাটা দিয়ে দিব। ঢাকনার উপরে দুইটা লাইট লাগানো আছে। এটা মানে নিজে বানানো তো, ইচ্ছে করলে সুন্দর আরো সুন্দর দোকানে কিনতেও পাওয়া যায়, aquarium দোকানে আছে, এগুলো আরো সুন্দর হবে।
আচ্ছা, এটা ইউএসবি পাওয়ার না?
হ্যাঁ, এটা ইউএসবি, এটা ডাইরেক্ট মোবাইল চার্জারের সাথে ডাইরেক্ট কানেক্ট হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে তাহলে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা ঢাকনাটা দিয়ে দিই।
এরপরে ইলেকট্রিক লাইন দিয়ে দেবো।
তো আমাদের একুরিয়াম সাজানো তো মনে হয় এই পর্যন্তই শেষ, নাকি আরো কিছু আছে?
জি না, আপাতত এই পর্যন্তই শেষ।
দর্শক, এই পর্বে আমরা দেখলাম কিভাবে একটি একুরিয়াম সাজাতে হয়। আশা করি আপনারা খুব সহজেই এরকমভাবে একটি একুরিয়াম সাজাতে পারবেন। তো রিদওয়ান, তুমি এই সাজানোর পরে আসলে এই সম্পর্কে কি বলবে?
না, বলবো যে যার যেরকম ইচ্ছা, যতটুকু খুশি বা যতটুকু প্রয়োজন ম্যাটেরিয়াল দিয়ে সাজাতে পারে। আর এছাড়া বলবো যে এই মাছগুলা, মাছও আসলে ব্যক্তিগত বিষয়, যার পছন্দ যেটা নেবে।
হুম হুম হুম
আর এর সাথে সাকার নামে একটা মাছ আছে, যেটা দেখতে অনেকটা মানে খুব একটা সুন্দর না ঠিক, কিন্তু এটা অ্যাকোয়ারিয়ামের জন্য খুব ভালো উপকারী, কারণ ওই মাছটার খাদ্যই হলো ময়লা। যেমন এখানে শ্যাওলা জমে থাকে অ্যাকোয়ারিয়ামের কাচে, এই কাচের শ্যাওলাটা পরিষ্কার করে, খুব ভালো পরিষ্কার করে, ময়লা ময়লা পরিষ্কার করে, মানে পানি ময়লা হওয়া থেকে অনেকটা মানে রক্ষা পাওয়ার জন্য, হ্যাঁ, মাছ দিয়ে পরিষ্কার করাটা মানে জিনিসটা ভালো, এই জন্য সাগর মাছটা দেওয়াটা উত্তম বলে আমি মনে করি।
মানে হুম হুম মানে মাছ দিয়েই মাছের জন্য পরিষ্কার করা, মানে একটা অ্যাকুরিয়ামে একটা শাখার মাছ থাকলে মনে করি যে আমরা একটা একুরিয়াম পরিষ্কার থাকতে পারবো।
হ্যাঁ, হ্যাঁ, মোটামুটি কাজ করবে।
আচ্ছা দর্শক, আগামী পর্বে আমরা জানবো বিভিন্ন মাছের দাম, অ্যাকুরিয়ামের খরচ এবং রক্ষণাবেক্ষণের উপায় এবং আগ্রহীদের জন্য থাকছে বিশেষ কিছু টিপস। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।